Hello what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল লেভেল থাম্বনেল দেখে তো বুঝাই গেছো গাইস, আজকে আমি আমার আইডির কালেকশন ভার্সেসের ভিডিও, মানে কালেকশন ভার্সেস না, কালেকশন দেখা যে আমার আইডিতে আসলে কি কি রয়েছে। তো তোমরা যদি যারা যারা এক্সাইটেড তারা দেখতে থাকো, আর যারা আমার আইডির কালেকশন অলরেডি দেখে ফেলেছো তারা দূরে যাও। তো গাইস চলো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা প্লে করা যাক। তো গাইস, তো তোমাদেরকে আমি প্রথমে আমার লেভেলটা দেখিয়ে দিই। তো এখানে আমার লেভেল হচ্ছে গাইস 69। তো আর মাত্র কয়েকটা ম্যাচ খেললে আমাদের হয়ে যাবে 70 লেভেল আপ। তো বেশি একটা লাগে না আমার, তো 20,000 না 30,000-এর মতো লাগে, যেটা আমাদের একদিন বা দুই দিনের ম্যাচের স্কোর। তো হয়তো মাস্টারে উঠতে উঠতে আমাদের গিলের গ্লোর হয়ে যাবে। আর এই যে দেখো আমি মোট 6-9 বার উঠছি হিরোইক আর মাস্টার মিলাই দিলাই। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ড্রেস কালেকশন। তো এগুলো নাই দেখি চলো। তো এখন আমি আমাদের ড্রেস কালেকশন দেখাবো গাইস। তো ড্রেস কালেকশনের মধ্যে এত বেশি নাই গাইস, ফ্রি জিনিস আছে আর কয়েকটা এলিট পাস বা আর বুইয়া পাসের বান্ডেল রয়েছে। তো গাইস যারা আইডির কালেকশন সে বোঝে তার আইডি কত কালেকশন রয়েছে। তো তোমাদেরকে আমি কিছুই বলবো না, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে একটা কিং বান্ডেল গাইস, যেটা আমরা কিং এর জন্য আমি নিয়ে রেখেছি। তো এটা অনেক ভালো একটা বান্ডেল। তো এখানে আরেকটা বান্ডেল রয়েছে ব্ল্যাক টি শার্টের মতো, তো এটাও বান্ডেল রয়েছে ফুল। তো এখানে আরেকটা বান্ডেল রয়েছে, এটা ফুল বান্ডেল আছে, বাট এখানে প্যান্টটা আলাদা করে পরান লাগে। তো এখানে আরেকটা বান্ডেল দেখো গাইস, এই যে এখানে আরেকটা বান্ডেল রয়েছে এলিট পাসের নাকি বুইয়া পাসের বান্ডেল। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমার আইডিতে কালেকশন রয়েছে গাইস। তো আমি আরো একটা আইডি কিনবো গাইস, এই আইডিটা জাস্ট অপশন হিসেবে রেখে দিয়েছি, আরেকটা ভালো আইডি পাইলে একটা আইডি কিনবো গাইস। তো তোমরা যদি কেউ কোনো আইডি টাইডি ভালো আইডি খোঁজ জানো তাহলে হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি সেরকম একটা আইডি কিনবো। তো তোমাদেরকে ভিডিও শেষে কিছু কথা বলবো গাইস, তো তোমরা ভিডিওগুলো মন দিয়ে যোগ দিয়ে শুনিও। তো দেখতে পাচ্ছ কালেকশন অবভিয়াসলি ভালোই রয়েছে মোটামুটি। আর ফ্রি বান্ডেলও রয়েছে কিছু কিছু ইলেকট্রিক, এগুলো হচ্ছে ম্যাজিক কিউব দিয়ে নিয়েছিলাম গাইস। এই বান্ডেলটা অনেক জোস একটা বান্ডেল। আর এটা একটা ম্যাজিক কিউব বান্ডেল, এটা ইলেট পাসের বান্ডেল আর কি, আগে ইলেট পাসের বুইয়া পাসের বান্ডেল। আর গাইস এটা হচ্ছে ইলেট পাসের আমাদের শেষ ইলেট পাস যেটা ফ্রিতে দিয়েছিল গাইস, এটা হচ্ছে সেই ইলেট পাসের বান্ডেল। বাইরে ভাই।
To a new tomorrow, moving with the motion,
তো এটা হচ্ছে গাইস আর একটা ইলিট পাসের বান্ডেল যেটা অনেকটা জোস। আর এটা হচ্ছে গাইস বিটিএস বান্ডেল যেটা হিজলা নাকি কেউ জানি না, মাইয়ারা কিসে কি দেখা যায় এগুলো কি বিটিএস আর্মি, আর এদের দেখতে পারি না গাইস। তো তোমরা কারা কারা বিটিএস এটারা তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও গাইস। তো দেখতে পাচ্ছ এখানে আরো কিছু ড্রেসআপ রয়েছে গাইস, জোকার বান্ডেল যেটা এক সময় অনেক রেয়ার ছিল, তারপর মাঝে দিয়ে অনেকবার এই যে ম্যাজিক কিউবি দিয়ে এটা পুরো অফিসে মাইরা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি রয়েছে কালেকশনের মধ্যে। তো এখানে তোমরা এক নজরে সবকিছু দেখতে পাবে। তারপর এটার পরে আমি তোমাদেরকে গান কালেকশন গুলো দেখাবো। তো আগে তোমরা ভিডিওর আগে ড্রেস কালেকশনটা দেখে নাও। তো এখানে আর কি এই যে বান্ডেলটা ইয়ার মেঝে দিয়েছিল কি জানি হিরোইক টোকেন দিয়ে জানি না, যেটা বিয়ার র্যাঙ্কের হিরোইক টোকেন দিয়ে। তো আর এই যে গাইস একটা রেয়ার বান্ডেল যেটা ফ্রিতে দিয়েছিল, কিন্তু গাইস এটা ডিমান্ড প্রচুর গাইস, অনেক যারা নতুন প্লেয়ার তারা এই বান্ডেলটা চিনবে না। আর গাইস 4 বছর আগের সেই ওল্ড ইয়াটা যেটা গাইস গোল্ড রয়্যালে দিচ্ছে, আর এখন এফএফ স্টোরে গেলে গাইস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর গাইস এটা বান্ডেলটা জোস টি শার্টের মতো, এই বান্ডেলটা 1200 না 1400 ডায়মন্ড জানি স্টোরে বিক্রি হয়। আর এগুলা গাইস ফ্রি বান্ডেল আর ফিমেল বান্ডেল তো নাই দেখালাম, কারণ গাইস আমি ফিমেল বান্ডেল এত বেশি পরি না। তো তোমাদেরকে এখন আমি ইমোট কালেকশন গুলো দেখাই দিই। তো দেখতে পাচ্ছ ইমোট গুলো রয়েছে ব্যাঙের ইমোট, ডেঙ্গে ডেঙ্গে, তারপরে গাইস আরে এটা কি মিস্টার নাকি একটা ইমোট। তো দেখো যে টেডি ইমোট, আর কি কি ইমোট রয়েছে, অলোক ইমোট, ব্যবচাকা ইমোট, ব্রেক ডান্সার, তারপর রয়েছে ট্রিপলার ইমোট, লোল ইমোট রয়েছে, হাই ইমোট রয়েছে, তো মোটামুটি রয়েছে গাইস। আর এই যে দেখো আবার ডেঙ্গে ডেঙ্গে সে একটা ইমোট, র্যাকেট ইমোট, তারপর রয়েছে ফুটবল ইমোট, তো ভালো অনেক কিছুই রয়েছে গাইস। তো তোমরা সেগুলো না দেখলেও চলবে। তো তোমাদেরকে এক এক করে সবকিছুই দেখাবো গাইস। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো গাইস। আর ভিডিও যদি ভয়েসটা যদি আস্তে শোনা যায় তার জন্য খুবই কি বলবো গাইস, যে আমি তো আর প্রফেশনাল বয়া ইউজ করি না, কারণ গাইস বয়া আমি এখনো নিই নাই, যে একটা বয়া নিলে তাহলে তোমরা ক্লিয়ার ভাবে ভয়েস শুনতে পারবে। তো গাইস তো ভিডিওটা এনজয় করো, আর কিছুই বলবো না গাইস। তো এখানে আমার ল্যাম্বরগিনি স্কিন রয়েছিল কয়টা জানি 10টা, আর এখন হুন্ডার স্কিন রয়েছে গাইস 15টা। তো আমি এটা ইউজ করি কারণ এটার অ্যাবিলিটিটা অনেক সুন্দর, double top single top seat double driving না কি জানি। আর ওই যে মস্টটাকে এটা ইউজ করি কারণ এটা সাদা আর একটারও সাদ নাই, সাদ নাই এলা গাড়ি এগুলোর মধ্যে এটারই সাদা আর একটারও সাদ নাই গাইস। তার একটা আছে ট্রাক, ট্রাকের মধ্যে ট্রাকটা অনেক সুন্দর কালার, এর লেগে আমি এই ট্রাকটা ইউজ করি।
তার এই যে জিপ গাড়ির মধ্যে এটাও সুন্দর আছে। তার রয়েছে যে টুকটুক মুকটুক এইসবগুলো না নিলেও চলে, এই গানগুলোই অনেক ভালো চলে, আমি এটা ইউজ করি। আর এই যে অটো অটো এই স্ক্রিনটা অনেক সুন্দর, তো এটা ইউজ করি। আর এগুলো না দেখলে চলবে আপনার গানগুলো। তো তোমাদেরকে এখন আমি দেখাবো আমার গান কালেকশনগুলো। তো তোমাকে চলো রয়েছে, তোমাদেরকে আমি দেখাবো যে আমার আইডিতে কি কি গান কালেকশন রয়েছে। তো আমরা চলে আসলাম গান কালেকশনের মধ্যে। এখানে আসলে দেখো গাইস M4 skin রয়েছে আমার কাছে মোট টোটাল পাঁচটা, পাঁচটার মধ্যে এই আগুন আলা স্কিনটা অনেক জোস। আর এটার মধ্যে রয়েছে সাতটা, সাতটার মধ্যে এটা ভালো চলে। আর এটা রয়েছে M14-এর মধ্যে এটা রয়েছে ডাবল রেট অফ ফায়ার, এটা ভালো লাগে না তো আমার এটা ভালো লাগে। দেখো খুব দ্রুত গুলি বাইর হচ্ছে। স্কারের মধ্যে রয়েছে পাঁচটা, গ্রোজা রয়েছে গাইস পাঁচটা, আর গাইস ফার্মাস রয়েছে সাতটা। তো এই গ্রোজাটা জোস, ফার্মাস রয়েছে সাতটা, আর এক্সএমএট রয়েছে গাইস তিনটা। তো ফার্মাসের এই স্কিনটা অনেক মাথা নষ্ট। আর এক্সএমএট বাইরে বাই এক্সএমএট এটা অনেক ভালো চলে। AN94 রয়েছে চারটা, প্লাজমা রয়েছে একটা, অগ রয়েছে গাইস সাতটা স্কিন। তোমাদেরকে এখন আমি দেখাবো যে রাইফেল গানগুলোর মধ্যে কি কি রয়েছে। তো প্যারাফল রয়েছে গাইস পাঁচটা, কিংফিশার রয়েছে চারটা, G36 রয়েছে তিনটা। তিনটার মধ্যে গাইস দেখো তিনটার মধ্যে একটা আছে টাইমে লেগা, দুইটা পার্মানেন্ট রয়েছে। আর এই যে গাইস এসকেএস এর মধ্যে রয়েছে পাঁচটা স্কিন, এসবিডির মধ্যে রয়েছে দুইটা স্কিন, আর M14 ইয়া উডপিকার যেটা সেটা পাঁচটা, তারপর হচ্ছে এফ এর তিনটা স্কিন গাইস, মোট ভালো চলে। তো M249 যেটা মেশিন গান বলে ওটা রয়েছে একটা স্কিন, M60 রয়েছে তিনটা স্কিন গাইস, আর কট গান যেটা কট গানে রয়েছে একটা স্কিন। এখন আমরা দেখো গাইস আমার কাছে ইউএমপির স্কিন রয়েছে টোটাল সাতটা, সাতটার মধ্যে সাতটাই পার্মানেন্ট, কোনো টাইমের লাগা নাই। তো এটাই ভালো চলে। আর ওগুলো যা আছে ওগুলো ফ্রি স্কিন। আর MP5 এটা তো অনেক ভালো চলে, কিন্তু এটা একটা পার্মানেন্ট পাইনি গাইস। আর আমার কাছে এটা বাজার রয়েছে তিনটা, বিএসএস দুইটা, MP40 আটটা বাই। আর আমার কাছে তো গাইস এই MP40টা এত পরিমাণ ভালো লাগে গাইস যে কি বলবো। তো এটা প্রচুর ড্যামেজ দেয় গাইস। আর এনিমে আর রয়েছে P90 তিনটা, আর যেটা আছে এটা তো স্ক্রিনে নাই। আর থমসনে রয়েছে দুইটা, দুটোটাই ফ্রি স্কিন, ব্যাকটেরিয়া ফ্রি স্কিন। আর রয়েছে ম্যাক 10, ম্যাক 10 এটা হচ্ছে বুয়া পাসের, তো মোটামুটি চারটে রয়েছে। আর দুজনের একটা, এটাও ফ্রি স্কিন। M10 রয়েছে গাইস পাঁচটা, পাঁচে রয়েছে তিনটা, M887 রয়েছে গাইস মনে হয় দুইটা মেবি, তো দুইটা স্কিন রয়েছে।
তো আর দেখো আর কয়টা স্কিন পাই। আর এই যে ম্যাক্স 7-এর 4টা, 4 5টা, 2টা, ড্রাগনের 3টা, তিনটাই পার্মানেন্ট। তো AWM এ রয়েছে গাইস 4টে স্কিন, 4টা পার্মানেন্ট। আর কার 90-এর স্কিন দেখো গাইস, কার 90 রয়েছে 2টা, M8 2B একটা, M24 এটা রয়েছে একটা স্কিন, জেরেসে হিল স্নাইপার এটা রয়েছে একটা স্কিন, BSK 94 এটা দুইটাই রয়েছে, দুটোটাই পার্মানেন্ট হবে, কারণ ওইটা বুয়া পাস নিলে পার্মানেন্ট, আমি বুয়া পাসও নেবো গাইস। তো ইউএসপির স্কিন নাই, ডেজার্ট ইগলের একটা ফ্রি স্কিন, G18 এ বুয়া পাসের একটা স্কিন আছে, আরেকটা ট্রাই নিলে বেশি, M500 4টে স্কিন। আর পেন রয়েছে গাইস, দেখো পেনের কাজ রয়েছে 19টা, ব্যাট পারাং রয়েছে 12টা, ব্যাট রয়েছে গাইস 13টা, পারাঙের স্কিনগুলো জোস। আর ব্যাট যেটা গাইস সেটার স্কিন রয়েছে দেখো 13টা। আর কাটানা যেটা গাইস, কাটানার স্কিন রয়েছে 6টা। স্কাইপের স্কিন যেটা গাইস, স্কাইপ দেখো, তো স্কাইপের স্কিন রয়েছে 6টা, এই 5টা। আর FF9 যেটা গাইস সেটার স্কিন রয়েছে কয়টা তোমরাই দেখো। FF9 রয়েছে গাইস 4টা, পিসি স্কিন রয়েছে একটা, স্কিন অনেক ভালো লাগে লেগে আমি। আর গাইস দেখতে পাচ্ছ গ্রেনেড রয়েছে আমার কাছে টোটাল 26টা গ্রেনেড, ও ভাই সাব। তারপরে দেখতে পাচ্ছ গাইস গ্রেনেডের কোনো অভাব নেই, গ্রেনেড যেটা নেই। আর গ্রেনেড এতগুলো হওয়ার কারণ আছে গাইস, বেশিরভাগ গ্রেনেড আমার ফ্রি নেওয়া। আর গাইস গ্লুয়াল দেখো গাইস, 10টা গ্লুয়াল রয়েছে, তো গ্লুয়াল গুলো অনেক জোর জোর গ্লুয়াল, তো তোমরা দেখতেই থাকো গাইস। তো গ্লুয়াল গুলো কিন্তু হেভি গ্লুয়াল রয়েছে গাইস।
তো গাইস ভিডিওটা এতটুকু ছিল, কেমন লাগলো ভিডিও? তো নেক্সট কোন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো টাটা, বাই বাই।